সবচেয়ে বেশি যে কমেন্টটা আমার কাছে আসে সেটা হচ্ছে, ভাই নির্দিষ্ট করে serbia র জন্য একটা এজেন্সির নাম বলেন। ভাই দেখেন, বাংলা একটা কথা আছে, সেটা হচ্ছে ভাসুরের নাম ধরা জায়েজ থাকলেও ভাসুরের নাম ধইরা বলতে নেই, কারণ এটা খারাপ দেখা যায়। সেক্ষেত্রে ওই বাংলা ডায়লগের মতো আমারও বলতে হয় যে ভাই অনেক agency সাজেস্ট করলে আমি করতে পারি বা বললে বলতে পারি agency সাজেস্ট কইরা বা স্পেসিফিকভাবে বলতে পারি, তো বলি না, দেখা যায় জিনিসটা খারাপ দেখা যায়। অনেকজনে বলবে যে ব্রোকার, বা অনেকজনে বলবে দালাল, অনেকজনে বলবে agency, অনেকজনে বলবে মাধ্যম। তো এই কারণে মূলত স্পেসিফিকভাবে আপনার agency সাজেস্ট করি না। তো 5 থেকে 6টা agency সাজেস্ট করে কিন্তু আমি ভিডিও অলরেডি তৈরি করছি। বিষয়টা দেখে অনেকজনের নানা রকমের কাহিনী বা মন্তব্য করছেন, এই কারণে মূলত আসলে স্পেসিফিকভাবে agency আমি বলি না। সেখানে সাজেস্ট করা আছে 5 থেকে 6টা agency, সেখানে গিয়ে তাদের সাথে ফেস টু ফেস কথা বলবেন, হয়তো 5 থেকে 10টা এজেন্সির সাথে কথা বললেন, যে জায়গায় আপনাদের ভালো লাগে সে জায়গায় আপনারা ফাইল দেওয়ার চেষ্টা করবেন বা সেই জায়গায় ফাইল দেবেন কথাবার্তার মাধ্যমে, ফেস টু ফেস কথা বলার মাধ্যমে। সেই কারণে আমি আসলে এজেন্সির নাম স্পেসিফিকভাবে নেই না। আর এই বিষয়টা আমার কাছে আপনারা বেশিরভাগ কমেন্ট করেন যে ভাই স্পেসিফিকভাবে একটা এজেন্সির নাম বলেন বা আপনার agency কোনো পরিচিত আছে কিনা। ভাই দেখেন, আমি যে এজেন্সিতে আসছি সেই এজেন্সির সাথে আমার সম্পর্ক খুবই খারাপ, কারণ সেই এজেন্সির সাথে নানা রকমের ঝামেলা আমাদের হয়েছে বা এরকমভাবে যোগাযোগও আমাদের নাই। কারণ অনেকজনে বলতে পারেন যে আপনি যে এজেন্সিতে গেছেন সেই এজেন্সির সাথে আপনার সম্পর্ক খারাপ। ভাই আমাদের বলা হয়েছিল 3 মাসের কথা, 3.5 মাসের কথা, আমাদের চলে গেছে 11 মাস। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের সাথে সেই বিষয়টা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। এই কারণে আসলে ওইভাবে কোনো স্পেসিফিকভাবে কোনো এজেন্সির সাথে আমাদের ওইরকম কানেকশন বা ওইরকম লিঙ্ক বা ওইরকম যোগাযোগ নাই। আশা করছি যে এজেন্সির যে বিষয়টা, আপনাদের যে কমেন্ট অবশ্যই বুঝতে পারছেন যে কমেন্টের রিপ্লাইটা।